দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অর্থাৎ গণিতের বইয়ের অনুশীলনী 8.5-এর 9 নম্বর প্রশ্নটি। এই প্রশ্নটি দেখতে পাচ্ছ এটি সম্পদের প্রশ্ন। কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। ভালো করে প্রশ্নটা বুঝো। কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো, মানে বৃত্তে আঁকতে হবে স্পর্শক, মানে বৃত্তটা আগে থেকে দেওয়া আছে, আর তা যেন নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়, মানে সরলরেখাটাও কি আছে, বৃত্তটাও আছে, একটা স্পর্শক আঁকবো যেটা বৃত্তকে স্পর্শ করবে এবং সরলরেখার সমান্তরাল হবে। এটা হচ্ছে আমাদের কোশ্চেন। আচ্ছা, দেখতে পাচ্ছ কোশ্চেনের সাথে একটা কিউআর কোড। এই কিউআর কোডের মানে হচ্ছে এটা আমাদের ইজি গণিত বইয়ের মধ্যে এই কিউআর কোডগুলো তোমরা পাবা। এটা একটা ডামি কিউআর কোড, যখন বইটি হাতে পাবা তখন অরিজিনাল কিউআর কোডটি পাবা। তো এই কিউআর কোডটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ একটি স্মার্ট বই, যে বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটি তুমি স্ক্যান করা মাত্রই সেই ক্লাসটি করতে পারবে। অর্থাৎ যখনই তোমার প্রবলেম মনে করবে যে একটা সমস্যা আমি বুঝতে পারছি না, সাথে সাথে কিউআর কোডটি স্ক্যান করো আর তোমার সমস্যাটা বুঝে নাও। আর তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, যারা নবম দশম শ্রেণীতে আসো অথবা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তারা দ্রুত এই বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে নাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আমরা এখন আমাদের এই ক্লাসটি করে নেব। আমি প্রথমে ইজি ম্যাথ বই থেকে তোমাদের এটা বোঝাবো, তারপরে তোমাদেরকে ফ্রি হ্যান্ডে এটা আমি এঁকে দেখাবো। মনে করো যে একটা বৃত্ত দেওয়া ছিল, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। এখানে আমি তোমাদেরকে আরও সুন্দর করে এঁকে দেখাবো, একটু পরে, একটু অপেক্ষা করো। এই হচ্ছে বৃত্ত, আগে এখান থেকে একটু বোঝাইনি স্পর্শক ব্যাপারটা কি। আর এখানে একটা বৃত্ত, বৃত্তের নাম দেওয়া হয়েছে, আর এবি হচ্ছে একটা নির্দিষ্ট সরলরেখা। এই এবিটা হচ্ছে একটা নির্দিষ্ট সরলরেখা। আমাদের এমন একটা স্পর্শক আঁকতে হবে যেন এই সরলরেখাটা সমান্তরাল হয়। ওকে, তাহলে আমরা ওকে কেন্দ্র করে এবি এর ওকে কেন্দ্র করে মনে করো যে এই এবি এর উপরে আমরা একটা লম্ব টানি, যে লম্বটার নাম হচ্ছে ওডি। ওডি। তাহলে এবার দেখো এই ওডি যে রেখাটা বৃত্তের পরিধির উপরে একটা মাত্র বিন্দুকে স্পর্শ করেছে পি, তাহলে পি হচ্ছে আমাদের স্পর্শ বিন্দু। এই পি বিন্দুতে আমরা একটা স্পর্শক আঁকবো যেন এটা সমান্তরাল হয়। তাহলে এখানে কোণ 90 ডিগ্রি, এখানে আরেকটা 90 ডিগ্রি কোণ আঁকতে পারলে, তাহলে 90 ডিগ্রি কোণ যদি আমরা আঁকি, তাহলে দেখো এই কোণ এই কোণ একান্তর কোণ হিসেবে সমান হয়ে এই রেখাটা কি হয়ে যাবে বলতো, সমান্তরাল হয়ে যাবে। তাহলে আমরা যদি লিখতে চাই কি লিখবো, আমরা এরকম একটু ডেসক্রিপশন লিখবো যে ও হতে এবি এর উপর ওপি লম্ব টানি, ওডি লম্ব বৃত্তের পরিধিকে পি বিন্দু ছেদ করে। তাহলে এখন পি থেকে লম্ব আঁকি, অথবা এই কোণেরও ডেফিনেশন দিতে পারো, কোণ ADP সমান কোণ DPQ আঁকি আর বিপরীত দিকে এস পর্যন্ত বর্ধিত করি। তাহলে এই যে PQ K S পর্যন্ত বর্ধিত করি, তাহলে SQ রেখায় উদ্দিষ্ট স্পর্শক। আমি অবশ্য আঁকার পরে এখানে SQ না সিডি নাম দিয়ে দিব। তাহলে চলো এবার আমরা এটাকে ফ্রি হ্যান্ডে এঁকে তোমাদেরকে দেখাই।
এই কম্পাসটা দিয়ে আমি একটা বৃত্ত এঁকে নিয়েছি। এখন আমি একটা স্পর্শক আঁকবো যেটা একটা নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হবে। তো নির্দিষ্ট সরলরেখা যখন বলে তখন সরলরেখাটা আমাদের আগে থেকে দেওয়া থাকে। এইটা মনে করো একটা নির্দিষ্ট সরলরেখা, তাহলে আমি এমন একটা স্পর্শক আঁকবো যা এই সরলরেখার সমান্তরাল হবে। তাহলে চলো আমরা এই বৃত্তের যে কেন্দ্র, এটা মনে করো বৃত্তের কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র থেকে আমরা কি করব, এইটার উপর একটা লম্ব টানবো। তাহলে এখানে এই কাঁটাটাকে সেট করো, সেট করে নিয়ে আসো, আমরা একটা লম্ব টেনে দিই। দেখো এই একটা বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ নেওয়ার পরে এই বৃত্তচাপে আমরা অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নিলাম, নিয়ে একটা বৃত্তচাপ আঁকি, সেম মাপ থাকবে, আর একটা বৃত্তচাপ আঁকি। এই যে লম্বের জন্য দুইটা বৃত্তচাপ এঁকে ফেললাম। এবার এই দুইটা বিন্দুকে যোগ করে দিই। যোগ করে দিলে কি হলো বলতো, এটা লম্ব হয়ে গেল। এখন লম্বের আমরা একটা নাম দিয়ে দিই, ধরো যে ও, এখানে বৃত্তের কেন্দ্র ও, আর নির্দিষ্ট সরলরেখা সেটাকে বললাম হচ্ছে এবি। এবি হচ্ছে নির্দিষ্ট সরলরেখা। ওকে কেন্দ্র করে এবি এর উপরে ওপি লম্ব টানলাম, ওপি লম্ব টানি, টেনে দিলাম। আচ্ছা, পি বিন্দুটাকে আমরা চাইলে এখানেও লিখতে পারি একটু, এই যে এখানে লিখে দিলাম পি, সমস্যা নাই, ওপি লম্ব টানি। এখন দেখো এইখানে একটা সরলরেখা আঁকতে হবে যেটা হচ্ছে এবি, এবি সরলরেখা সমান্তরাল হয়। আচ্ছা, ওপি লম্ব টানি, আর এখানে মনে করি তার বৃত্তের যে পরিধি, পরিধিকে মনে করো কিউ বিন্দুতে ছেদ করলো। কিকে ছেদ করলো? কিউ বিন্দুতে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, কিউ বিন্দুতে একটা রেখা আঁকতে হবে যে রেখাটা এবি এর সমান্তরাল হবে। তাহলে আমরা এক কাজ করি, এখানে এইখান থেকে একটা মাপ নিয়ে নিই, ওই মাপটা ঠিক রেখে আমরা এইখান থেকে একটা বৃত্তচাপ আঁকি। তারপরে আসো এদিক থেকে একটু মাপ নিয়ে নেই, ওই মাপটাকে যদি আমরা একটু এখান থেকে কাটি, দিলাম এখান থেকে কেটে। এবার দেখো এখান থেকে স্কেল ধরে তুমি সরলরেখাটা এঁকে দাও। দেখো কি করেছি, আমি প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এঁকেছি, আর এই একটা সরলরেখা দেওয়া ছিল। তাহলে এমন একটা স্পর্শক আঁকতে হবে যেন তা এবি সরলরেখার সমান্তরাল হয়। তাহলে আমরা ওকে কেন্দ্র করে এবি এর উপর ওপি লম্ব টানি, ওপি লম্ব টানলাম। ওপি লম্ব টানার ফলে যেটা বৃত্তের পরিধিকে কিউ বিন্দু ছেদ করলো। এখন কোণ এ কিউ এ পি কিউ এর সমান করে কোণ পি কিউ মনে করো ডি কোণ আঁকি, আর অপর পাশে সি পর্যন্ত বর্ধিত করি। দেখো কোণ এ পি কিউ, কোণ এ পি কিউ এটা তো লম্ব 90 ডিগ্রি, তার সমান করে যদি তুমি কোণ পি কিউ ডি আঁকো, কোণ পি কিউ ডি আঁকো, আর পেছন দিকে যদি এটাকে তুমি সি পর্যন্ত বর্ধিত করো, তাহলে দেখো এই সিডি হচ্ছে স্পর্শক যেটা বৃত্তের একটা বিন্দু কিউতে স্পর্শ করে এবং যেটা এবি সমান্তরাল, এবি রেখার সমান্তরাল হয়। কেন সমান্তরাল হয় দেখো, এই যে কোণটা, এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ, তো এই কোণটা তো 90 ডিগ্রি, তাহলে এটাও 90 ডিগ্রি, এরা পরস্পর সমান হয়ে গেল। তাহলে এই সিডি রেখাটা এবি রেখার সমান্তরাল হলো এবং সেই বৃত্তের উপর স্পর্শক হলো। আমাদের বলা হয়েছিল বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো, এমন একটি স্পর্শক আঁকো যেটা একটা নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। তাহলে আমার নির্দিষ্ট সরলরেখা হচ্ছে এবি, আমি একটা স্পর্শক এসেছি এমন স্পর্শক যেটা হচ্ছে সিডি, সেটা এবি সরলরেখার সমান্তরাল। আশা করি যে সমস্যাটা তোমরা এই সমস্যাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একটা বৃত্তের কিভাবে একটা স্পর্শক আঁকতে হয় যেটা তার একটা নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। এই সমস্যাটা তোমাদের নিশ্চয়ই সমাধান হয়েছে। দেখবা পরবর্তীতে আমরা যে পরবর্তী কোনো ক্লাসে আমরা দেখবা আবারও একটা কিউআর কোড নিয়ে হাজির হলাম, সেখান থেকে যে কিউআর কোডটি তোমরা পাবা সেই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু তোমরা সেই ক্লাসটা বুঝে নিতে পারবা। তাহলে তোমরা যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমাদের প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।